হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। এই যে আমি বাবার বাড়িতে আসছি, আমি একা একা আসছি, সেজন্য অনেক ব্যাডিং ট্যাডিং এটা ওটা নিয়ে আমি কিচ্ছু মানে যে আমি ভিডিও করতে গেলে যদি বাবু আবার রাস্তায় চলে যায়, কোনো একটা ঘটনা ঘটে, সেজন্য আমি কিচ্ছু মানে ভিডিও ক্লিপ নিতে পারিনি। কিন্তু আমি যে ড্রেসে আসছি, ড্রেস এখনও আমি চেঞ্জ করিনি। প্রায় 1.5 মাস পরে আসলাম বাবার বাড়িতে। আর কাজ করি করি স্কিন তো পুরো ড্যামেজ, আর নাই। আসলে বিয়ের আগে যত স্কিন কেয়ার, সব কিছু, রূপচর্চা, মানে শরীরের একটা যত্ন আলাদা, সব কিছু করা যায়, সেটা মানে বিয়ের পরও অনেকজন করে, পরিবেশ পরিস্থিতির উপরে, মানে সংসারের কাজ আর মেয়ে সামলে ওইভাবে হয়ে ওঠে না আর কি। যাই হোক, আজকে আসছে অনেক দিন পরে, আসলে ভালো লাগছে। আর বাবার বাড়িতে আসার মজাই আলাদা, মানে আল্লাহর রহমত, আল্লাহর কাছে হাজারবার আলহামদুলিল্লাহ বলছি যে আব্বা, আম্মা, ভাইয়া সবাই আছে। আসলে বাবা মা হচ্ছে বটগাছের মতো ছায়া একটা পৃথিবীতে, যাদের নাই তারাই বুঝছে। আসলে যার বাবা মা বাইচে আছে সে কখনো গরিব হইতে পারে না, সে কোটি কোটি টাকার সম্পদ। যার বাবা মা বাইচে আছে, তাদের বাবা মার দোয়াই তো কোটি টাকার সম্পদ। আমার কথাটা যারা একমত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর পুরো ব্লগটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।